তো ভিউয়ার্স, আমি ভর্তাটা পাটায় বানাবো, এর জন্য আমি শিলপাটা বিছিয়ে নিয়েছি। আর আমি এখন পেঁয়াজ মরিচগুলো আগে বেটে নেব। পেঁয়াজ মরিচের সাথে দিয়ে দিব সামান্য লবণ, সামান্যই দিলাম কারণ যখন চিংড়ি মাছটা ভেজে নিয়েছি তখনও কিন্তু লবণ দিয়েছি অল্প। তো এখন আমি বেটে নিচ্ছি। আপনারা চাইলে ব্লেন্ডারে করতে পারেন। আমি পেঁয়াজ আর মরিচটাকে বেটে নিয়েছি, এবার আমি চিংড়ি মাছগুলো বেটে নেব।